হাতে লাগিয়েছিল সাদ্দাম দা। ও ভেরি নাইস, ও ও ও ও সাদ্দাম দা, ও ভেরি নাইস, ও ও ও ও সেই সেই লেভেলে কিন্তু দেখিয়েছিল। অবস্থায় কিন্তু খেলা শেষ হয়েছে, পেনাল্টি শুট আউট হবে।
গোলজারের দায়িত্ব রয়েছে উত্তর দিকে যুক্ত ফ্রন্ট দিলীপ এবং সেন্টু।
এধারে আছে জিৎ মনোজিৎ, খুব সুন্দর কিন্তু খেলছিল এবং গোলের সুযোগ কিন্তু অনেক পেয়েছিল, কিন্তু মিস করেছে।
যুক্ত ফ্রন্ট দিলীপ এবং সেন্টু উত্তর দিকের গোলকেজের দায়িত্বে রয়েছেন।
লক্ষ্মীদা আছে, আরও ফরেনার প্লেয়ার আছে।
দক্ষিণ প্রান্তে আপনারা আপনাদের দায়িত্ব পালন করবেন।
আছে আদে আজাদিয়া স্পোর্টিং ক্লাব নবকলা, কারা কিন্তু প্রচুর গোলের সুযোগ পেয়েছিল, কারা মিস করেছে কারা।
যে সমস্ত স্বেচ্ছাসেবক পার্কিং এর দায়িত্বে রয়েছেন আপনারা সজাগ সচেতন থাকবেন, রাস্তার উপর কেউ যেন কোনো রকম।
এবার পেনাল্টি শুট আউট হবে। আজাদিয়া স্পোর্টিং ক্লাবের first কি নিতে আসছে চার নম্বর জার্সিধারী প্লেয়ার
Azadia sporting Nabkala versus Jeet Manjit Don eleven.
আর গোল জিৎ মনজিতের goalkeeper. Azadia sporting ক্লাবের হয়ে চার নম্বর জার্সিদের প্লেয়ার শট নিতে আসছে। দেখা যাক ফার্স্ট কি গোল হবে না সেভ হবে। শট নিচ্ছে চার নম্বর জার্সিদের প্লেয়ার, চমৎকার শট এবং গোল, কিন্তু গোলকিপার পায়ে লাগিয়েছিল কিন্তু গোল হয়ে গেল। জিৎ মনোজিৎ প্লেয়ার শট নিতে আসছে, এগারো নম্বর, মাফ করবেন, ও সত্তর নম্বর জার্সিদের প্লেয়ার শট নিতে আসছে জিৎ মনোজিৎ ডন ইলেভেনের হয়ে। অনেকটা কিন্তু পেছিয়েছে, সিএস সিআর সেভেনের স্টাইলে কিন্তু দাঁড়িয়ে এসেছে। গোলকিপার সেভ করতে পারে কি না। চমৎকার শট একদম। কারা মুখ্য শট নিতে আসছে আজাদ স্পোর্টিং ক্লাব নবকলার হয়ে। গোলের সুযোগ কিন্তু ম্যাচে প্রচুর পেয়েছিল, কিন্তু গোল করতে পারেনি। কারা শট নেবে, দেখা যাক কারা কেমন শট নেয়। অনেকটা কিন্তু হোল্ড করছে। চমৎকার শট কারার। জিৎ মনোজিতের হয়ে বাইশ নম্বর জার্সিদারের প্লেয়ার সে শট নিতে যাচ্ছে।
প্রচুর দর্শক রয়েছে, সকলেই উপভোগ করতে চাইবে এই মুহূর্তটি। বলগুলি স্টপ করবেন এবং বসে পড়ুন।
বাইশ নম্বর জার্সিদের প্লেয়ার সে শট নিতে এসছে, হুইসেল পড়ে গেল। অনেক কিন্তু হোল্ড করে শট নিচ্ছে। ও ফ্যান্টাস্টিক শট একদম, দেখে শুনে একদম গোল। নম্বর জার্সিদের প্লেয়ার সে শট নিতে আসছে আজাদিয়া স্পোর্টিং ক্লাব নবকলার হয়ে। দারুণ খেলছিল কিন্তু ম্যাচে। শট নিচ্ছে সাত নম্বর জার্সিদের প্লেয়ার, মাসি পড়ে গেল। দেখা যাক সাত নম্বর জার্সিদের ম্যাচে কিন্তু দারুণ খেলছিল। ও দেখে শুনে একদম শট সাত নম্বর জার্সিদের প্লেয়ার জিতের হয়ে শট নিতে আসছে। খুব সুন্দর কিন্তু সাইড ব্যাক খেলছিল দশ নম্বর জার্সিদের প্লেয়ার, দারুণ। দশ নম্বর জার্সিদের প্লেয়ার শট নিতে আসছে জিত মনোজিৎ ডন ইলেভেনের হয়ে। হুইসেল পড়ে গেল।
চমৎকার শট, গোল। আজাদ স্পোর্টিং ক্লাবের হয়ে শট নিতে আসছে। আর গোলকিপার কিন্তু চেঞ্জ হলো জিৎ মনোজিতের, অর্জুন দা কিন্তু উঠে গেল, তার জায়গায় কিন্তু চেঞ্জ হলো গোলকিপার। আর পাঁচ নম্বর জার্সিদের প্লেয়ার কিন্তু শট নিতে আসছে, তিন নম্বর জার্সিদের প্লেয়ার শট নিতে এসছে, মাসি পড়ে গেল। গোলকিপার কিন্তু চেঞ্জ হয়েছে, দেখা যাক গোলকিপার এসে সেভ করতে পারে কিনা। জোশ কিন্তু আছে গোলকিপারের। ও হাতে লাগিয়েছিল কিন্তু গোলকিপার, আর খুব সুন্দর শটটাও কিন্তু রেখেছিল। প্লেয়ার শট নিতে আসছে আজাদ স্পোর্টিং ক্লাবের হয়ে, মাফ করবেন জিৎ মনোজিতের হয়ে, জিৎ মনোজিৎ ডন ইলেভেন স্পোর্টিং ক্লাবের কিন্তু গোলকিপার চেঞ্জ হলো, সাদ্দাম খুব সুন্দর কিন্তু সেভ করে, রেকর্ড কিন্তু প্রচুর আছে, পরপর তিনটা চারটা করে সেভ করেছে কিন্তু, এরকম রেকর্ড আছে সাদ্দামের। দেখা যাক ফরেনার প্লেয়ারের বল আটকে দিতে পারে কিনা সাদ্দাম। ফরেনার প্লেয়ার শট নিচ্ছে জিৎ মনোজিতের হয়ে, সাদ্দাম খুব ভালো গোলকিপার। ও চমৎকার শট এবং গোল কিন্তু ফরেনার প্লেয়ারের। স্পোর্টিং ক্লাবের ফেভারিট প্লেয়ার মেন্ডোজা শট নিতে যাচ্ছে, খুব পছন্দের প্লেয়ার কিন্তু, দর্শকদেরও যেমন পছন্দ আর ক্লাব কর্তৃপক্ষদের কিন্তু পছন্দ মেন্ডোজা। সে শট নিতে আসছে, ম্যাচ কিন্তু দারুণ খেলছিল। মেন্ডোজা শট নিতে আসছে, না গোলকিপার সেভ করে দেবে। মেন্ডোজা কিন্তু হোল্ড করে শট নিচ্ছে মেন্ডোজা। ও ভেরি নাইস শট, দেখে শুনে একদম গোল। পনেরো নম্বর ফরেনার প্লেয়ার শট নিতে আসছে জিৎ মনোজিতের হয়ে। এখনও কিছু ম্যাচের কিন্তু সমাধান হয়নি। আর তিন নম্বর ফরেনার প্লেয়ার সাদ্দামকে কিছু বোঝাচ্ছে যে এভাবে আটকাতে হবে, সমস্যা হয়ে যাচ্ছে কিন্তু। জিৎ মনোজিতে বলছে কিন্তু শট নিচ্ছে পনেরো নম্বর জার্সিদের প্লেয়ার। আবার একজন প্লেয়ার কিন্তু গন্ডগোল করতে যাচ্ছে এখানে। রেফারি কিন্তু এখানে রেড কার্ড বার করেছে, বলে হাত দিলেই কিন্তু রেড কার্ড দেখিয়ে দিবে। আর এ তো ফরেনার খেপে যাচ্ছে কিন্তু। তাই সাদ্দাম দা শটটা সেভ করতে পারে কিনা ফরেনার প্লেয়ারে, না জিৎ মনোজিতের কিন্তু ফরেনার প্লেয়ার শট নিতে আসছে। অনেক কিন্তু নাটকীয় ঘটনা ঘটে যাচ্ছে। হুইসেল পড়ে গেলে দেখা যাক ফরেনার প্লেয়ার শট নিচ্ছে, বাঁ পায়ে শট নেবে, সাদ্দাম দা সেভ করে দেবে। হাতে লাগিয়েছিল সাদ্দাম দা। ও ভেরি নাইস, ও ও ও ও সেই লেভেলে কিন্তু স্কিল দেখিয়ে দিল ফরেনার প্লেয়ার। পাঁচটা পাঁচটা কিন্তু শট হয়েছে, আবার এক এক রেজাল্ট হবে। মানে ছ নম্বর শট নিতে যাচ্ছে ফরেনার প্লেয়ার, তিন নম্বর জার্সিদের foreigner player Azad sporting club নবকলার হয়ে প্লেয়ার, তিন নম্বর জার্সিদের প্লেয়ার। আর গোল পারে কিন্তু জিৎ মনোজিতের।
শট নিচ্ছে ফরেন প্লেয়ার। বাইরে বাইরে শট মারলো ফরেনের প্লেয়ার আজাদ স্পোর্টিং ক্লাবের বাইরে শট। উইনিং শট নিতে যাচ্ছে লক্ষ্মীদা, গোল করলেই কিন্তু ম্যাচ জিতে যাবে জিৎ মনোজিৎ ডন ইলেভেন। লক্ষ্মীদাকে তোমরা সবাই চেনো, খুব বড় মাপের কিন্তু প্লেয়ার, কলকাতার মাঠে কিন্তু অনেক বছর খেলেছে লক্ষ্মীদা। সাত নম্বর জাসাদের প্লেয়ার লক্ষ্মীদা শট নিতে এসছে, গোল করলেই কিন্তু ম্যাচ জিতে যাবে জিৎ মনোজিৎ ডন ইলেভেন। আর সাদ্দামদা আটকিয়ে দেবে। বাসে পড়ে গেল উইনিং শট সাত নম্বর জাসিদের প্লেয়ার লক্ষ্মী মান্ডি। অনেকটা কিন্তু ওয়েট করে শট নিচ্ছে না, সাদ্দামদা সেভ করে দেবে। চমৎকার শট এবং জিতে গেল কিন্তু আজাদিয়া স্পোর্টিং ক্লাব, সরি মাফ করবেন, জিৎ মনোজিৎ ডন ইলেভেন, তারা কিন্তু ম্যাচ জিতে গেল।